হ্যালো এভরিওয়ান, deepmala's vlog-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর welcome. তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম এই যে সাজগোজ দিয়ে, কারণ যাব হচ্ছে পুজো করতে চণ্ডীতলায়। তো আমি আর আমার পাকা বুড়ি রেডি হয়ে গেছি। এই যে এখন হচ্ছে বসে বসে একটুখানি ভিডিও করে নিচ্ছি, কারণ একটু পরেই যাব। আর অনেকেই যাবে, তো এখনও সেরকমভাবে কেউ রেডি হয়নি, মানে মোটামুটি সবাই হচ্ছে ওই জন্য। আর এখানে দেখো বুঝতে পারছে না কি করবে, আর ফটো তুলতে চায় না, একদম ফটো তুলতে চায় না। ফটো ক্যামেরার দিকে তাকালেই ওর রাগ হয়ে যায়। আর এখানে মনে হয় আমি একটুখানি রিলস বানাচ্ছিলাম, তো ওকে বারবার বলছিলাম তাকানোর জন্য, ও তাকাচ্ছেই না। আর এখানে দেখো মুখটা পুরো প্যাঁচা করে রেখেছে। আর এই যে এনারই আজকে অনুষ্ঠান, এনার অন্নপ্রাশন আজকে, তো মুখে প্রসাদ দেওয়া হবে আমাদের এখানে চণ্ডীতলার থেকে। তার জন্য একটু সাজিয়েছিলাম, তো মাথা ঘষে ঘষে পুরো সাজ উঠিয়ে ফেলেছে। তো বলতে বলতে দেখো সবাই চলে এসেছে ছাতা নিয়ে, কারণ যা পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে আধা ঘন্টা ধরে, তো ওই জন্যে সময়ও চলে যাচ্ছে, তার জন্য সবাই ছাতা নিয়ে চলে এসেছে। আর এখানে আমাদের রাস্তার অবস্থাটা দেখো, এত সুন্দর রাস্তা। তোমাদের কাদের কাদের বাড়ির সামনে এরকম সুন্দর রাস্তা আছে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো সবাই ছাতা মাথায় দিয়ে বৃষ্টির ভিতরে, আর এই যে জল পুরো ভর্তি। যদিও বৃষ্টি তখন হালকা পড়ছিল, পড়ছিল না, মানে গাছের জলই পড়ছিল বেশি, তো ওই জন্যে আমরা হচ্ছে যাচ্ছিলাম। আগে চলে গেছে, আমি সবার লাস্টে। কত জল দেখো, পুরো একদম পায়ের গোড়ালি পুরো ডুবে যাচ্ছিল। তো আস্তে আস্তে সবাই যাচ্ছিলাম। একদম পুরো পুকুর হয়ে গেছে। বলতে বলতে দেখো চলে এসেছি আমরা তো চণ্ডীতলার কাছেই, আর এখনই ঢুকছি। আর হাঁটছিলাম, দেখো ফোনটা কেমন নড়ছিল। আর কিছু দুটো দুই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, তো কেউ কেউ অন্য রাস্তা দিয়ে গেছে, আমরা এই রাস্তা দিয়ে আসলাম। আর বৃষ্টি হয়ে চারিদিকে একদম জল জমে গেছে। এই যে আমাদের রাখি কাকিমা, আমাদের মেম্বার, আর এই যে মাসির সঙ্গে যাচ্ছে পুচকু।
ওয়েদারটা এতটা ভালো ছিল আগের দিন, সারাদিন রোদ্দুর হয়েছে, আজকে সকাল থেকে এত ভালো পরিবেশ ছিল, কিন্তু হঠাৎ করেই আমরা যখন বেরোবো তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে অনেকক্ষণ আধা ঘন্টা মতো দাঁড়িয়ে থেকে থেকে তারপরে আমরা আসলাম ছাতা নিয়ে সবাই। তো যখন আসলাম তখন বৃষ্টি কমে গেছে একদম। আর এই যে এখানে আমাদের মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ওই ফটো তোলাতুলি চলছে, সব হয়ে গেছে। আসার সঙ্গে সঙ্গেই ঠাকুরমশাই তাড়াহুড়ো করছিলেন যে বারোটা বেজে যাচ্ছে, আগে মুখে প্রসাদটা দেওয়া হোক, তারপরে হচ্ছে তোমরা যা খুশি করো। আর ও তো এখানে মানে আসার সাথেই কান্নাকাটি শুরু, কেঁদেই চলেছে। অ্যাকচুয়ালি বাচ্চারা এরকমই করে অন্য মুখে প্রসাদের সময়। অনেক বাচ্চা আবার হাসে, সব বাচ্চা তো সমান নয়। আর এখানে ননদিনীকে কিছু একটা বলার জন্য বলছিলাম, তো বলছে যে কি বলবো আমি, তা হাসছিল। আর এখানে দেখো ও কান্না করছিল বলে আমাদের পাকা বুড়ি ওকে বলছে, মানে দেখছে কি করছে ও। তারপরে আমরা একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম এই আর কি। আর এখানে সব কাকি শাশুড়িরা দাঁড়িয়ে ফটো তুলছিল। এটা আমাদের বড় কাকি শাশুড়ি। আর এই যে মা ওলাই চণ্ডীর মন্দির।